The skin nest the skin nest একটি ভয়াবহ বাংলা হরর গল্প। পর্ব এক, অস্বাভাবিক চুলকানি। রাত তখন প্রায় তিনটে। অনির্বাণ ছটফট করছে বিছানায়। পুরো শরীর জুড়ে একটা অসম্ভব চুলকানি। বিশেষ করে বাঁ হাতের কনুইয়ের একটু নিচে জায়গাটা যেন পুড়ে যাচ্ছে। সে আলো জ্বালিয়ে তাকিয়ে দেখে জায়গাটা লাল হয়ে ফুলে উঠেছে। মনে হচ্ছে যেন ভেতর থেকে কিছু একটা ঠেলে বেরিয়ে আসতে চাইছে। বাহ, মনে হচ্ছে অ্যালার্জি হয়েছে, অনির্বাণ বিটবিট করে বলল। সে হাত দিয়ে খুঁটতেই মনে হল চামড়াটা নরম হয়ে গেছে। একটু চাপ দিতেই যেন ছিদ্র হয়ে যাচ্ছে। উফ, এসব আবার কি হচ্ছে? বিছানা ছেড়ে উঠে গিয়ে বাথরুমের আয়নার সামনে দাঁড়াল সে। এক হাত দিয়ে জায়গাটা চুলকাতে চুলকাতে অন্য হাতে কল খুলে মুখে জল ছিটাল। ঠিক তখনই চুলকাতে চুলকাতে সে টের পেল চামড়ার নিচে যেন কিছু নড়ছে। তার বুকের ভেতর হিমশীতল আতঙ্ক ছড়িয়ে পড়ল। সে কৌতূহলবশত নখ দিয়ে একটু চামড়া খামচে তুলতেই সাথে সাথে একটা বড় অংশ খুলে গেল। চামড়ার নিচে অসংখ্য ছোট ছোট চলমান বস্তু। ওরা তাকিয়ে আছে। সরু থকথকে শরীর। হাজার হাজার পোকামাকড় তার শরীরের ভেতরে বাসা বেঁধেছে।